তাহলে আপনি 560 টাকা। আর সিলভার 120 টাকা, 100 টাকা। আর রুই
ভালো দেখে দাও।
সব ভালো মাছ। আজকে মাছ আলার কেউ আসেনি। আমি যত লোক আছে না, সব থেকে আমি।
তো এই যে মাছ কিনেছি। মাছটাকে এখন কাটবো। বাবা। তো মাছ তো আমি বেশি কাটি না, মাই কিন্তু বেশি কাটে। তো মা বাড়িতে নেই, তো আমি কাটছি। মাছের ডিম আছে। কি খাবি তুই? নে খা। দেখো বিড়াল আমার পাশে বসে আছে, মাছ কাটছি আর ম্যাও ম্যাও করছে। এই তুই আইছিস, আয়।
এই দেখো মাছ সব ধোয়া হয়ে গেছে। এখন মাছটাকে ভাজা করব না, একটু পরে করব, তাহলে জল ঝরতে লাগুক, তো একটু পরে মাছটাকে ভাজা করব। আমি এমনি রান্নাঘরে রেখে যাচ্ছি ঢেকে। আর এখন একটু বাগানের দিকে আসলাম। তো দেখো মা এখানে শাক লাগিয়েছে, কুমড়ো শাক। তো দেখো আমাদের কুমড়ো গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর কয়েকদিন পরে এখান থেকে কুমড়োর আগা কেটে নিয়ে খাওয়া যাবে। একটা জালি পড়েছে কুমড়োর, এই যে এই ফুলটা দেখো গড়া, এই দেখো জালি পড়েছে একটা কুমড়ো, এখানে একটা কুমড়ো হবে। আর ওইখান থেকে কেটে কেটে নিয়ে শাক খাওয়া যাবে। এই যে যেখানে বেশি আছে এখান থেকে নিয়ে শাক খাওয়া যাবে। এই যে উপরেও আছে। সব গাছে দেখো ফুল, সব জায়গায় ফুল। মানে যখন শশা ধরবে তখন যে কত সুন্দর লাগবে দেখতে, সব জায়গায় ফুল। এখানে এই দেখো শশা ধরে গেছে, এই যে। তো এখন মাছগুলো ভাজতে আসলাম, নয়তো বিকালে রান্না করব, ততক্ষণে খারাপ হয়ে যাবে, ওর জন্য ভাজা করে নিচ্ছি। এখন এসেছি জামা কাপড় উঠাতে। এই দেখো সব শুকিয়ে গেছে, আর সামনে জুই আসছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। টাটা।